হাই, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি, তাই চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি বানাবো একটা ছোট্ট শ্যামা মায়ের মূর্তি। অনেক দিন ধরেই ভাবছিলাম বানাবো বানাবো, কিন্তু ঠিকঠাক পারবো কিনা বুঝতে পারছিলাম না, তাই সাহস করে আর বসতে পারিনি বানাতে। আর এর আগে আমি কিন্তু একটা দুর্গা ঠাকুরের মূর্তি বানিয়েছিলাম, তাই ভাবলাম যেহেতু দুর্গা ঠাকুরের মূর্তি বানিয়েছি তাহলে কালী পুজোতে একটা কালী ঠাকুরের মূর্তিও বানানো যাক। তাই আমি মাটি নিয়ে বসে পড়েছি একটি কালী ঠাকুরের মূর্তি বানানোর জন্য, সেটাও আবার kalipujo র দুদিন আগে। আর দেখো, আমি কিন্তু ভিডিওটা আজকে পোস্ট করছি, অর্থাৎ kalipujo র দিন। অনেকটাই দেরি হয়ে গেল এডিট করতে, শুকাতে, কালার করতে, তাই আমার একটু দেরি হলো। আর দেখো, মাকে রাখার জন্য আমি নিচে একটা ফুল দিয়ে বানিয়ে নিয়েছি খুব সুন্দর করে। এর উপরে আমি মাকে দাঁড় করাবো। এরপর আমি শ্যামা মায়ের পা দুটি খুব ভালোভাবে করে নিয়েছি। এরপরে দুটি কাঠির সাহায্যে এগুলি অ্যাটাচ করে দেব। আর জানো তো, আমি না ভেবেছিলাম একটা শিশু শ্যামা মায়ের মূর্তি বানাবো, কিন্তু জানো তো বসেছিলাম সেটা বানাতেই, কিন্তু শেষ পর্যন্ত সেরকমটা হয়নি, অন্যরকম হয়েছে। আমার নিজের একটু পছন্দ হয়নি খুব একটা, অন্যরকমই হয়েছে, যেমনটা চেয়েছিলাম তেমনটা করতে পারিনি। তো তোমরা শেষ পর্যন্ত দেখো এবং আমাকে কমেন্টে জানিও কেমন হয়েছে। দেখো, আমরা সবসময় যেমনটা বানাতে চাই বা করতে চাই তেমনটা কিন্তু হয় না, আর সবসময় যে সব জিনিস পারফেক্ট হবে এমনটাও নয়, ভুলও হবে, আর ভুল থেকেই আমাদেরকে শিখতে হবে। তাই দেখো, আমি ভাবলাম যে ঠিক আছে, খুব একটা ভালো হয়নি তো কি হয়েছে, তোমরা তো আমাকে সাপোর্ট করো, তোমরা আমার ভালোটা যেমন দেখো খারাপটাও নিশ্চয়ই দেখবে, তাই আমি এই ভিডিওটা পোস্ট করছি। নাহলে কিন্তু ভেবেছিলাম যে খুব একটা ভালো হয়নি তাহলে পোস্ট করব না। আর দেখো, এখানে আমি মা শ্যামার দুটি হাত ভালোভাবে অ্যাটাচ করে দিয়েছি। এরপর এটিকে ভালোভাবে মসৃণ করে নেব এবং মুখটি বানিয়ে নেব। আর জানো তো, এটা করার পর আমি যেটা বুঝতে পারলাম, আমার এখানে শাড়ি পরানোটা ঠিকঠাকভাবে হয়নি আর মুখের গড়নটা খুব একটা ভালো হয়নি। আমি চেয়েছিলাম একটা মিষ্টি ছোট্ট শিশুর মুখ করতে, তো সেভাবে করতে পারিনি। চলো দেখা যাক শেষ পর্যন্ত কি হয় কালার করার পর। আর দেখো, মূর্তিটা কিন্তু খুব ভালোভাবে শুকিয়ে গেছে। দেখো, একদিনের জন্য রেখেছিলাম, একদিন পর খুব ভালোভাবে শুকিয়ে গেছে। এরপরে আমি এটিতে প্রাইমার কালারটি করে নেব, তারপরে আমি অন্যান্য কালারগুলি করব। আর দেখো, শাড়িটিতে আমি হালকা ঘিয়া কালারটা করেছি। আমি সাদা সাদা কালারটা রাখতে চেয়েছিলাম, তো হালকা ঘিয়া কালারটা করেছি। আর নিচের ফুলটিতে আমি লাল কালার করেছি। আমি এখানে চেয়েছিলাম জবা ফুল করতে, কিন্তু এখানে ফুলের পাপড়িগুলো হয়ে গেছে পদ্ম ফুলের মতন, তাই ভাবলাম চলো পাপড়িগুলো হলেও আমি লাল কালারটা করে দিই এবং তাহলে হয়তো জবা ফুল দেখতে মনে হবে অনেকটা। এরপরে আমি মায়ের মূর্তিটিতে হাতে এবং মুখে নীল কালারটা করে নিয়েছি এবং চুলে আমি কালো রংটা করেছি।
আর দেখো শাড়ির পাড়টা আমি লাল কালার করে নিয়েছি, এরপরে ব্লাউজটাতেও আমি লাল কালার করে নেব। এরপর একে একে আমি সব কিছুতেই কালার করে নেব। হাতে দুটো চুড়ি করেছি এবং গলায় একটা হার পরিয়েছি, তো সেটাও কালার করে নেব হলুদ কালার। এরপরে আমি চোখগুলো এঁকে নেব এবং সিঁদুর পরিয়ে দেবো, টিপ পরিয়ে দেবো। তাহলে তোমরা কিন্তু কমেন্টে জানিও যে আমার এই মূর্তিটি কেমন হয়েছে। যদি ভালো হয় তাও জানিও, খারাপ হলে তাও জানিও। আমি কিন্তু এটা পোস্ট করতে চাইছিলাম না, আমার মাই বললো যে বানিয়েছিস যখন পোস্ট কর, খুব একটা খারাপও লাগেনি। তাহলে আমার এই ছোট্ট শ্যামা মায়ের মূর্তিটি তোমাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও এবং নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর কিছু ভুল ত্রুটি হলে কিন্তু ক্ষমা করে দিও। সকলকে শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা। সকলে খুব ভালো করে পুজো কাটাও। টাটা।